ফ্রি ফায়ার গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নতুন একটা ইভেন্ট আপডেট, বলবো এটাকে ইভেন্ট নয় আপডেট, যেটা হলো ওবি ফর্টি থ্রির আপডেট। এই ওবি ফর্টি থ্রির আপডেট থেকে আমরা কী কী নতুন জিনিস দেখতে পাবো অ্যান্ড এই আপডেট হওয়া কি ভালো নাকি খারাপ সেটাও বলবো আজকের ভিডিওতে। তো ভাই ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ডিয়ার অবশ্যই করে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যারা যারা আগে থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমত বলবো যে আজকের গেমটা কিন্তু আমাদের আপডেট হচ্ছে, সকাল থেকে কিন্তু গেমটা কেউ খেলতে পারছেন না, চারটে পাঁচটা কিংবা সন্ধ্যে ছটা অবধি আপনারা কেউ গেম খেলতে পারবেন না। তারপরে গিয়ে গেমটা আপনাদেরকে আপডেট করতে হবে অ্যান্ড আপডেট করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক কিছু জিনিস কিন্তু দেখতে পাবেন, যেমনটা হচ্ছে আপনার নতুন কিন্তু আসতে চলেছে ম্যাপ, নতুন একটা বান্ডিল আসতে চলেছে, নতুন একটা ক্যারেক্টার আসতে চলেছে এবং একটা ইমোট আসতে চলেছে। মানে এই যে নতুন ক্যারেক্টারটা আসছে, এই নতুন ক্যারেক্টারের কাজ কি, অ্যাবিলিটি কী রয়েছে সেটা কিন্তু বলে দেবো আপনাদেরকে পরের ভিডিওতে। মানে পরের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আমাদের গেমে আপডেটের পরে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কী কী নতুন নতুন চেঞ্জেস হচ্ছে, যেখান থেকে আপনারা দেখতে পাবেন যে গান অ্যাবিলিটি যেটা রয়েছে, গান কিন্তু অনেকটা বেশি আপডেট হয়ে যাবে, যেখান থেকে কিন্তু অনেক অনেক গান ভালো হবে, অনেক গান কিন্তু খারাপও হয়ে যাবে। তো কোনগুলো ভালো হবে এবং কোনগুলো খারাপ হবে সেগুলোও বলে দেবো পরের ভিডিওতে, এবং নতুন নতুন অনেক ইভেন্ট আপডেট আসবে সেটাও বলবো পরের ভিডিওতে। কারণ ভাই আপনারা সবাই জানেন যে নতুন কোনো ইভেন্ট আসলে বা নতুন কোনো আপডেট আসলে কিন্তু আমাদের গেমের মধ্যে প্রচুর পরিমাণে ইভেন্ট আসতে থাকে। তো ভাই পরের ভিডিওটা আপনার জন্য খুব বেশি ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট, তো ভাই কেউ কিন্তু মিস করবেন না পরের ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন ভোটিং পঁচিশ তারিখ, মানে পঁচিশ তারিখে কোনো একটা ভোটিং হতে চলেছে, তো সেটা আমি কি জানি না, কিন্তু গেম খুললে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই করে জানিয়ে দেবো। এখানে দেখাচ্ছে যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন কিন্তু আমাদের গেম খেলে আমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে। আর এই ওবি ফর্টি থ্রি আপডেট আসার পর থেকে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারের মধ্যে যে গ্লিচ চলছিল, যে নেটওয়ার্ক প্রবলেম চলছিল, সেই নেটওয়ার্ক প্রবলেম কিন্তু আর থাকবে না, এটা গ্যারেনা ফ্রি ফায়ার থেকে জানানো হয়েছে। তো দেখা যাক আপডেট আসলেই কিন্তু আমরা বুঝতে পেরে যাবো যে আপডেট আসলে আমাদের ঠিকঠাক চলে নাকি গেমটা, নাকি সে আগের মতো গ্লিচ থাকবে। তো সেই সঙ্গে বলি আজকের মতো ভিডিও এতটুকুই, তেমন কিছু ছিল না, কিন্তু আপডেট আসছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। গেমটা খেলতে পারবেন আপনারা ঠিক সন্ধ্যে ছটার পর থেকে। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকের ভিডিওটাকেও মিস করবেন না, কারণ কালকের ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে প্রপারলি জানিয়ে দেবো যে আমাদের গেমের মধ্যে কী কী নতুন আপডেট এসছে অ্যান্ড ইভেন্ট এসছে, তার সঙ্গে সঙ্গে কোন কোন নতুন ক্যারেক্টার এসছে এবং নতুন ক্যারেক্টারের কাজ কী, নতুন পেটের কাজ কী, কীভাবে আপনি ইভেন্ট কমপ্লিট করবেন, সব কিছুই কিন্তু থাকবে পরের ভিডিওতে। তো আজকের মতো বাই বাই, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।